Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর আমার বোনঝিও আমাদের সঙ্গে ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো ওর মা দিদি কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো মেয়েটা দেখো কোনো কান্নাকাটি নেই, বেশ আমাদের সঙ্গে সকালবেলা উঠে খেলাধুলা করছে। তারপরে দেখো বন্ধুরা চলে এলাম আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে। তিন ভাই বোনে মিলে বসে একটু আড্ডা দিচ্ছি। তো দেখো বাচ্চাগুলো আমাদের সঙ্গে যোগ দিয়েছে। তো আমার ভাই একটু আমলকির জুস খাবে বলে করে নিয়ে এসছে, আর আমার বোনঝির মুখে আমি একটু গ্লাসটা নিয়ে ধরেছি। তো আমার বোনঝি যা টক লেগেছে আমার কোল থেকে লেবে চলে গেল। তারপরে এদিকে দেখো বাবা বাজার করে নিয়ে এসছে। তো বাবা তিন রকমের মাছ নিয়ে এসছে। তো এই যে বোন কাটতে বসেছে আর নোটে শাক নিয়ে এসছে। তো নোটে শাকটা আমি এদিকে বাছতে বসে গেছি আর বাবা ওদিকে সবজিটা কাটছে। তারপরে দেখো বন্ধুরা রান্নার জোগাড়টা করে নিয়ে আমরা সবাই মিলে টিফিন খেতে বসে গেলাম। তো আজকেরে বাবা মাছ নিয়ে এসছে রুই মাছ, পার্শে মাছ আর চিংড়ি মাছ। তো আজকের আমাদের রান্না হবে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ আর নোটে শাক দিয়ে উচ্ছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি, রুই মাছের টক ঝাল, ডাল আর পার্শে মাছের ঝাল চচ্চড়ি। তারপরে দেখো বন্ধুরা আমার ছেলে আর আমার বোনের মেয়ে দুজনে বসে বসে আঙুর খাচ্ছে। আমার দুই ছেলে আমার বোনের মেয়ে দুটোকে খুব ভালোবাসে। আসলে এদেরও ভাই নেই আর ওদেরও বোন নেই। আর এদিকে দেখো মা এই যে রান্না বসিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা আমি আজকের দশ দিন হলো বাপের বাড়ি এসেছি। তো আমি বাড়ি যাব বলে বেরিয়ে পড়েছি। তো আমার বোন কিছুতেই আমাকে যেতে দিল না। তো বাধ্য আবার থেকে গেলাম বোনের কথা শুনে। তারপরে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম একটা কাজের উদ্দেশ্যে। তো দেখো এপাশে প্যান্ডেল খোলা চলছে। তারপরে যে বোন, আমি আর বাবা তিনজনে যাচ্ছি একটা জায়গা মাপতে। আসলে জায়গাটা বাবা অনেক দিন আগে কিনে রেখেছিল, কিন্তু জায়গাটা আমিন দিয়ে মাপা হয়নি। তো অনেক দিন পরে আমিনের সুযোগ হয়েছে, তো আমিন ফোন করেছিল, করতে আমরা এই যে এলাম। তো জায়গাটাই যে মাপছি। তো কি বলো তো বন্ধুরা, নিজের জায়গা কিনেছো, নিজের জায়গা নিজের মেপে নিজের খুঁটি মেরে আয়ত্ত করে রাখাটা খুবই ভালো, না হলে শত্রুতা বাড়ে। তো একটা জিনিস জানি সব সময় যে নিজের জিনিসটা নিজেকেই ঠিক করে দেখে নিতে হয়। তো এমনিতেই কথায় বলে বিষয় না বিষ। দেখো বন্ধুরা তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার জায়গা আমি মেপে আর সিমেন্টের খুঁটি দিয়ে কাঁটা তারের বেড়া দিয়ে ঘিরে দিয়েছিলাম। তো এই কারণে বাবারটাও সেই রকম করে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখছি, টাটা।